ব্যয় ছাড়া কি কোনো মানুষ বাস করতে পারে দুনিয়াতে? আপনি তিনশো পঁয়ষট্টিটি দিন আপনার জীবন থেকে অতিবাহিত করবেন, অথচ আপনার জীবনে কোনো খরচ আসবে না। আপনি তো একটা ঘন্টাই পার করতে পারবেন না বলা যায় কোনো খরচ ছাড়া। সেদিন হঠাৎ করে ফেসবুকে একটা অ্যাড চোখে পড়লো যে একটা জিরো রিটার্ন দাখিল পঞ্চাশ টাকা, তিনটা জিরো রিটার্ন দাখিল একশো টাকা। এভাবেই আমরা টঙের দোকান বা মোড়ের দোকান বা কম্পিউটারের দোকান থেকে আমাদের রিটার্নগুলো দাখিল করছি, যার ফলশ্রুতিতে হচ্ছে কি যে একটা বাধা ধরা কনসেপ্ট যে জিরো রিটার্ন। তো এই জিরো রিটার্নটা কি বা জিরো রিটার্নের কোনো আইনি ভিত্তি আছে কিনা এই বিষয়গুলোই আমরা জানি না। কিন্তু যারা আইন কানুন সম্পর্কে একেবারেই অবগত নয়, যাদের কাজ কম্পিউটারে টাইপ করা এবং প্রিন্ট করা, তাদের দিয়ে আমরা রিটার্ন দাখিল করাচ্ছি, তাদের দিয়ে আমরা আমাদের আয়, ব্যয়, দায়, সম্পদের হিসাব নিকাশ করাচ্ছি, তাদের দিয়ে আমাদের ভবিষ্যতের যেই সম্পদের যেই অবয়বটা সেটাকে আমরা নির্ধারণ করে নিচ্ছি জাস্ট অল্প টাকার বিনিময়ে। কিন্তু এটাই যে আপনার জীবনে বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে সেটাকে একবারও ভেবেছেন? এ ব্যাপারে সবসময়ই আপনাদেরকে আমি সাবধান করেছিলাম। সর্বশেষ দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে এনবিআর থেকে এই বিষয়ে একটা প্রেস রিলিজ এসেছে। এখানে স্ক্রিনে আপনারা সেই প্রেস রিলিজটা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে জিরো ট্যাক্স রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয়। মানে প্রথম আপনাদেরকে যেই হেডিংটা দেওয়া হয়েছে সেখানেই কিন্তু আপনাদেরকে হিট করা হয়েছে। এবং এইখানে যেটা বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিই। সেটা হলো যে আইনে, অর্থাৎ আয়কর আইন দুই হাজার তেইশে জিরো রিটার্নের কোনো ভিত্তি নেই, জিরো রিটার্ন বলে আইনে কোনো শব্দ নেই। অনেকেই এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে বিভিন্ন মাধ্যমে জিরো রিটার্ন দাখিল করছেন, যেখানে তারা তাদের আয়, ব্যয়, দায়, সম্পদ সকল কিছুই জিরো দেখাচ্ছেন। প্রকৃতপক্ষে আপনাকে আপনার প্রকৃত আয়, ব্যয়, দায় ও সম্পদের বিবরণ দাখিল করতে হবে। এইখানে আপনি আপনার প্রকৃত তথ্য গোপন করে জিরো রিটার্ন দাখিল করছেন, যেটা আমাদের ভ্রান্ত ধারণা প্রসূত সৃষ্ট একটা টার্ম। তো এইখানে বলা হচ্ছে যে আপনি যদি এর কোনোটা জিরো দেখান তাহলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। এইখানে যে হেডিংটা করা হয়েছে এই হেডিংটাকে নিয়ে অনেক মূলধারার সংবাদ মাধ্যমগুলোতেও দেখলাম যে তারা রিপোর্ট করেছে বা হেডিং করেছে যে জিরো রিটার্ন দাখিল করলে পাঁচ বছরের জেল। এখন এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই যে আপনার যদি আয় সত্যিকার অর্থেই না থেকে থাকে তাহলে আপনি জিরো দেখাতে পারবেন। এখন কথা হলো, আয় কি কারো কখনো জিরো হয়?
এটা কি সম্ভব? আপনি দুই টাকা হলেও তো ইনকাম করেন। আপনি যদি একটা রিক্সাও চালান তাও তো আপনি দিন শেষে দশ টাকা ইনকাম করেন। এখন অনেকেই মনে করেন যে এই আয়ের অর্থটা কি? এই আয়ের অর্থটা অনেকেই মনে করেন যে এই আয়ের অর্থ হলো আমি যে টাকাটা ইনকাম করেছি সেখান থেকে আমার ব্যয়টা বাদ দিয়ে যেটা থাকবে সেটা আমার আয়। Not like that. আপনি যেটা আয় করবেন সেটাই আপনার আয়, সেখান থেকে বাদ যাবে কোনগুলো? আপনার আয় সংক্রান্ত ব্যয়টা। যেমন আপনি যদি রিক্সা চালান তাহলে সেই ক্ষেত্রে আপনি সকালবেলা একটা রিক্সা আপনি গ্যারেজ থেকে পাঁচশো টাকা বা পঞ্চাশ টাকা দিয়ে আপনি ভাড়া নিয়ে বের হলেন, দিন শেষে আপনি পনেরোশো টাকা ইনকাম করলেন। সেখান থেকে আপনার সেই রিক্সা বা সিএনজির যেই জামানত বা দিনের যেই ভাড়াটা পঞ্চাশ বা পাঁচশো টাকা সেটা বাদ যাবে, বাদ গিয়ে সেখানে আপনার এক হাজার বা চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনার থেকে যাবে, যেটা আপনার ওই দিনের ইনকাম। এভাবে তিরিশ দিনের ইনকাম আপনি হিসাব করে দেন যেটা দাঁড়াবে সেটাই আপনার ইনকাম। আবার যারা ব্যবসা করেন, ব্যবসা সংক্রান্ত ব্যয়গুলো বাদ দিয়ে যেটা থাকবে সেটা আপনার ইনকাম। এখানে কিন্তু আপনার পার্সোনাল ব্যয়টা বাদ যাবে না। যেমন আপনি রিক্সা চালাইতে চালাইতে হাঁপিয়ে গেলেন, হাঁপানোর পরে এক কাপ চা খাইলেন, একটা বিস্কিট খাইলেন, এটা কিন্তু আপনার পার্সোনাল ব্যয়। এই ব্যয়টা কিন্তু আপনার আয় থেকে বাদ যাবে না। আয়ের বিষয়টা আমি মনে করি ক্লিয়ার। ওকে, তো এই ক্ষেত্রে আয় কিন্তু জিরো দেখানোর কোনো সুযোগ নেই। এরপরে আসি ব্যয়। ব্যয় ব্যয় ছাড়া কি কোনো মানুষ বাস করতে পারে দুনিয়াতে? আপনি তিনশো পঁয়ষট্টিটি দিন আপনার জীবন থেকে অতিবাহিত করবেন, অথচ আপনার জীবনে কোনো খরচ আসবে না। আপনি তো একটা ঘন্টাই পার করতে পারবেন না বলা যায় কোনো খরচ ছাড়া। তাহলে তাহলে আপনি কি সেখানে জিরো দেখাতে পারবেন? অসম্ভব ব্যাপার। তাহলে আমি ব্যয়ের বিষয়টাও ক্লিয়ার করলাম যে আপনি চাইলেও জিরো দিতে পারবেন না। হ্যাঁ, পারবেন কারা? যারা দেশের বাহিরে অবস্থান করেন, যারা দেশে আসেন না, তাদের বিদেশে যেই খরচটা করেন তারা, সেটা বিদেশের ব্যাপার। যদি বাংলাদেশে তার কোনো খরচ না থেকে থাকে তাহলে তিনি জিরো দেখাতে পারবেন পারবেন অবশ্যই সব কিছুরই একটা এক্সেপশন আছে, ব্যতিক্রম আছে, ঠিক আছে। দেন আমি আসি সম্পদে। সম্পদে যদি আসি, সম্পদকে আপনি কখনো জিরো দেখাতে পারেন? এটা কি কখনোই সম্ভব? এই যে দেখতে পাচ্ছেন যে আমার গায়ে একটা শার্ট আছে, একটা ঘড়ি আছে, তো এই শার্টের তো একটা মূল্য আছে না? এটা তো আমার একটা সম্পদ। এই ঘড়িটার একটা মূল্য আছে, তো এটা আমার একটা সম্পদ। তাহলে তাহলে এখান থেকে আমরা এটাও বুঝে নিলাম যে আমাদের সম্পদও জিরো দেখানোর কোনো সুযোগ নেই, আমরা চাইলে সম্পদও জিরো দেখাতে পারবো না। এখন আসি দায়ের ব্যাপারটা। দায়টা হলো আপনার ঋণ। ঋণ আমরা টুকিটাকি থেকেই থাকি। যেমন আমি যদি এখন বের হই, আমার পকেটে যদি টাকা না থাকে, দোকান থেকে আমি দশ টাকার একটা রুটি নিয়ে আসলাম, বললাম যে পরে দিব ভাই। বা অনেকেই আমরা দোকান বাকি করি বা অনেকেই কারো কাছে ধার নেই, নিকটাত্মীয়দের থেকে ধার নিয়ে চলি অনেক সময়, বা অনেক সময় আমরা bank লোন করে থাকি। তো এই ক্ষেত্রে আবার অনেকেই একদম ফ্রেশ আছেন যে কখনোই কোথাও না খেয়ে থাকলেও তারা দুই টাকা ধার বা লোন করবেন না, তো তারা এখানে জিরো দেখাতে পারবেন। কিন্তু আপনার যদি কোনো দায় থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে সেই দায়টা লায়াবিলিটিজের ঘরে দেখাতে হবে, অবশ্যই দেখাতে হবে। তো এটাই বলা হয়েছে যে যদি আপনারা আপনাদের রিটার্নে, এখানে শূন্য রিটার্ন বলতে এটা বোঝানো হয়েছে যে আপনি প্রত্যেকটা ঘরে শূন্য দিয়েছেন, তাহলে অবশ্যই সেটা শাস্তিযোগ্য অপরাধ হবে। এবং কেন সেটা শাস্তিযোগ্য অপরাধ হবে বা সেটা কেন শাস্তির আওতায় আসবে, আশা করি আমি যে আয়, ব্যয়, দায়, সম্পদের বিবরণটা আপনাদেরকে বললাম, ব্যাখ্যাটা বললাম, এই ব্যাখ্যা অনুযায়ী আপনারা ক্লিয়ার। এবং আয়কর আইনে এটাকে একটা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে, ফৌজদারি অপরাধ যেটা অমার্জনীয় অপরাধ। এটা আয়কর আইনের কত ধারা বলা হয়েছে? তিনশো বারো এবং তিনশো তেরো ধারা। তিনশো বারো এবং তিনশো তেরো ধারাটা আমাদেরকে একটু দেখে রাখা উচিত, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন দেখেন তিনশো বারো ধারাটা কিন্তু আয়কর আইনের অংশ বাইশে এসেছে। সেই অংশটা কি সংক্রান্ত? ফৌজদারি অপরাধ ও বিচার। তার মানে এই অংশ বাইশে যেই কতগুলো ধারা আছে প্রত্যেকটা ধারাই ফৌজদারি অপরাধের আওতায় পড়বে এবং ফৌজদারি আইনের আওতায় সেটার বিচার হবে। এখন দেখুন তিনশো বারো ধারাতে কি বলা আছে। তিনশো বারো ধারাতে বলা আছে কর পরিহারের চেষ্টার দণ্ড। এইখানে আমরা কর পরিহারের জন্য কি করতে পারি? আমরা আয়ের তথ্য গোপন করতে পারি, ব্যয়ের তথ্য গোপন করতে পারি, বা সম্পদের তথ্য গোপন করতে পারি, দায়ের তথ্য গোপন করতে পারি, এবং সেটা আপনি যে কোনোভাবেই গোপন করুন না কেন সেটা আপনার কর পরিহারের একটা চেষ্টা হিসেবে ধরে নেওয়া হবে এবং সেটার দণ্ড হিসেবে আপনার সর্বোচ্চ শাস্তি পাঁচ বছরের জেল এবং সর্বনিম্ন আপনার ছয় মাসের জেল এবং সাথে অর্থদণ্ড বা আলাদা আলাদা দণ্ডে দণ্ডিত হতে পারেন। এর মধ্যে আপনার হিসাব বিবরণী যদি আপনি ভুল করে থাকেন বা আপনি ভুল তথ্য পরিবেশন করে থাকেন বা আপনি যদি কোনোভাবে এই কর এড়ানোর জন্য যে কোনো পন্থা ব্যবহার করেন তাহলে সেটাই কিন্তু আপনার এই তিনশো বারো ধারার আওতায় পড়বে। যেটা আপনারা দেখেন যে তিনশো বারো ধারায় কিন্তু আপনার ফাইল পুনঃ উন্মোচন করা হয়, অর্থাৎ আপনি যে রিটার্নটা দাখিল করলেন সেই রিটার্নটাকে তিনশো বারো ধারায় আপনাকে নোটিশ করে যে আপনি আপনার কর দায় এড়াইয়া যাওয়ার চেষ্টা করেছেন, এই এই পন্থা অবলম্বন করেছেন, এই মর্মে আপনার যদি কোনো যুক্তি থেকে থাকে বা যদি কোনো সাপোর্টিং পেপারস থেকে থাকে তাহলে পেপারস নিয়ে আপনি অমুক দিনে কর অফিসে উপকর কমিশনার মহোদয়ের সাথে বসবেন, এরকম একটা কিন্তু আপনার নোটিশ চলে যায়।
তো এই তিনশো বারো ধারাটা কিন্তু খুবই একটা খারাপ ধারা, যেটা আমাদের ফাইলগুলো অডিটে ফেলার জন্য একটা বড় মাধ্যম। এরপর তিনশো তেরো ধারাতে বলা আছে যে যাচাই সাপেক্ষে প্রমাণিত মিথ্যা বিবৃতির দণ্ড। উপরেরটা আপনি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত হতে পারে, হ্যাঁ, কিন্তু এইটা হলো কি যাচাই সাপেক্ষে। আপনি জানেন যে আপনি যা বলতেছেন, যা ইনপুট দিচ্ছেন সেটা ভুল এবং সেটার সাথে সত্যের কোনো সম্পর্ক নাই। আপনি আয় করেছেন বিশ টাকা, দেখাচ্ছেন দশ টাকা, আপনি ব্যয় করেছেন দশ টাকা, দেখাচ্ছেন চার টাকা, তাহলে সেটা কিন্তু আপনার এই তিনশো তেরো ধারার আওতায় পড়বে। এবং এইখানে তিনশো তেরো ধারাতেও দেখবেন যে এখানে অর্থদণ্ড সহ অনধিক পাঁচ বছর এবং সর্বনিম্ন বা ছয় মাসের নিম্নে নহে এই সাজাটা রাখা হয়েছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের রিটার্ন সঠিকভাবে পূরণ করবেন, সঠিকভাবে রিটার্ন দাখিল করবেন। আশা করা যায় যে আপনারা বিপদ থেকে মুক্ত থাকতে পারবেন। আর আরেকটা কথা জেনে নেন যে আগামী বছর থেকে হয়তো এই জিরো ট্যাক্স দেওয়ার যে প্রবণতাটা, যে ট্যাক্স দিব না, এই প্রবণতাটা আর থাকবে না, কারণ আগামী বছর থেকে হয়তো সবার জন্য ট্যাক্স বাধ্যতামূলক হয়ে যাবে যারা রিটার্ন দাখিল করবেন বা যারা টিন সার্টিফিকেট ওন করেন। তো আপনারা প্রত্যেকেই এই ব্যাপারগুলোতে সাবধান থাকবেন, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, নিজের খাল নিজে কাটবেন না। আপনার দুই টাকা খরচ হলেও আপনি একজন আইনজীবী বা একজন জানা লোক, বা আপনি যদি নিজে ভালো বুঝে থাকেন তাহলে আপনি বুঝে শুনে রিটার্নটা দাখিল করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।